মানুষের চেহারা কেন ভিন্ন হয়? আজকের ভিডিওতে আমরা খুব ভালোভাবে বুঝবো, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বংশগত বৈচিত্র্যের কারণে মানুষের চেহারা ভিন্ন হয়ে থাকে। নিচের প্রধান কারণগুলো আমরা একটা একটা করে বিশ্লেষণ করতেছি। প্রথমত হচ্ছে জেনেটিক বৈচিত্র্য। প্রতিটি মানুষের শরীরে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার জিন থাকে। এই জিনগুলো বাবা মা থেকে সন্তানদের মধ্যে আসে। চুলের রং, চোখের রং, ত্বকের রং, নাক মুখের গঠন এসব নিয়ন্ত্রণ করে জিন। যেহেতু প্রত্যেক ব্যক্তির জিনের সংমিশ্রণ আলাদা, তাই তাদের চেহারাও ভিন্ন হয়। দ্বিতীয়ত, বংশ ও জাতিগত পার্থক্য। বিভিন্ন অঞ্চলের মানুষের চেহারার বৈশিষ্ট্য ভিন্ন হয়। আফ্রিকানদের গা ডার্ক ত্বক ও চওড়া নাক, ইউরোপিয়ানদের ফর্সা ত্বক ও লম্বা নাক, পূর্ব এশিয়ানদের ছোট চোখ ও চ্যাপ্টা মুখ হয়। এসব বৈশিষ্ট্য হাজার হাজার বছর ধরে আবহাওয়া, খাদ্যাভ্যাস ও পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে তৈরি হয়েছে। তৃতীয়ত, পরিবেশ ও জলবায়ুর প্রভাব। যেসব অঞ্চলে সূর্যের আলো বেশি, সেখানকার মানুষের ত্বক বা গা ডার্ক রং হয়, যেমন আফ্রিকা। যেসব এলাকায় ঠান্ডা বেশি, সেখানে নাক লম্বা হয়, যাতে গরম বাতাস শ্বাসনালীতে ঢুকবার সময় উষ্ণ হয়। চার, জেনেটিক মিউটেশন। কখনো কখনো জিনে হঠাৎ পরিবর্তন হয়, যা মানুষকে অন্যদের থেকে একটু ভিন্ন করে তোলে। চুলে ভিন্ন রং হয়, চোখের আকৃতি ইত্যাদিতে। পঞ্চমত, পিতামাতার গঠন। সন্তানের মুখ অবয়ব কিছুটা বাবা থেকে, কিছুটা মা থেকে আসে। তাদের সংমিশ্রণে এক নতুন ধরনের চেহারা তৈরি হয়, যা ঠিক বাবা মায়ের মতন না হলেও পরিচিত মনে হয়। উপসংহার, মানুষের চেহারার ভিন্নতা প্রাকৃতিক এবং বৈজ্ঞানিকভাবে স্বাভাবিক। এটি আমাদের বৈচিত্র্যময় পৃথিবীকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তোলে। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে আপনারা জানতে পারলেন মানুষের চেহারা ভিন্ন হয় কেন। তো প্রতিনিয়ত আমরা কিন্তু এবার এরকম ভিডিও দিচ্ছি। আপনারা অবশ্যই এই ধরনের যদি ভিডিও পেতে চান তাহলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।